হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার আর আমরা তিনজনে মিলেই চলে গেছি সদরঘাটের শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। আর গিয়েই দেখছি বাপরে বাপ, প্রচণ্ড ভিড়। দেখো কত বড় লাইন। দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা। সাড়ে আটটার সময় এতটা ভিড় আর এত লম্বা লাইন। তারপর ভাবতেই পারছো আজকে সারাটা দিন কী অবস্থা হবে, কতটা ভিড় হবে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তারপর তো আমরা গঙ্গা স্নান করে নিলাম, নিয়ে সোজা চলে গেলাম মন্দিরে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে ঢুকলাম মন্দিরে। মন্দিরে ঢুকে আমরা দুজনে স্বামী স্ত্রী মিলে বাবার মাথায় একসঙ্গে জল ঢাললাম, আমাদের প্রথম সোমবার শ্রাবণ মাসের। তারপরে আবার আজকে একাদশী। তো আজকের দিনটা তো খুবই ভালো, বাবার মাথায় জল ঢাললাম আমরা স্বামী স্ত্রী মিলে। তারপর হচ্ছে আমার মেয়েকে দিয়েও জল ঢালাবো। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর সঙ্গে বলো হর হর মহাদেব। মহাদেবের সমস্ত ভক্তদের যেন ভগবান ভালো রাখে, সুস্থ রাখে। আর মহাদেব হচ্ছে পরম বৈষ্ণব, বৈষ্ণবের কৃপায় লাভ করা খুবই ভালো।